মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हो। मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो, बुलाया गया हो कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हो, रुलाया गया हो। এটা বাংলাটা শুনবেন, তাইলে বুঝা ফেলাবেন। ও ইমাম হুসেন বলতেছে, ও হে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। এই মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। খুদা জানে কেসি হে মেজবানি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি। আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি। কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। ইয়া হুসাইন, যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। ইমাম হুসাইন কই, শহর বানু ভিতরে যাও। ভিতরে গেলেন, একটা সন্তান যার নাম হলো ইব্রাহিম। ইমাম হুসাইন কয়, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। তোরা মনে করছিস আমি মরে গেছি? না, আমি মরি নাই। যারা আল্লাহর পথে জীবন দেয় এরা জিন্দা। বলেছেন কে?